আর একবার সকল বন্ধুকে স্বাগত জানাই আমার অজানাকে জানা চ্যানেলে। আজ তোমাদের শরীরের জন্য কিছু ভেষজ উপাদান নিয়ে বলবো না, আজ শোনাবো একটি কবিতা। এটা শুনলেই তোমাদের মন ভালো হয়ে যাবে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা। আর এই কবিতা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও আরও নতুন কিছু পেতে। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনো দিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়। দোলন চাপার মতো চিকন গোর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলাম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে। আলাপ করলাম শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানালার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনে ছোঁয়াচ পার হয়ে যাওয়ার চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা আবার দিলেই না, বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায়। কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ও সাথীদের সঙ্গে। একসময় আঙুল নেড়ে জানালো কাছে আসতে। মনে হলো কম সাহস তো নয়। বসলুম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে, কিছু মনে করো না, সময় কোথায় সময় নষ্ট করবার। আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিনই। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে, সত্যি করে বলবে তো? আমি বললাম, বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধালো, আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে, কিছুই কি নেই বা কি? একটুকু রইলেম চুপ করে, তারপরে বললেম, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেম নাকি। ও বললে, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললেম একা।